বন সংরক্ষণ সংশোধনী বিলের পাশে শুয়ে ভূমিষ্ঠ হচ্ছে বৈপ্লবিক জিজিভিষা। গোলাপি গোলাপি স্রাবে ভেসে গেছে বীথিকা। 35 সপ্তাহ ব্যাপী অন্তঃসত্ত্বা জমির পাশে অবাঞ্ছিত জলাধার। রবিবাসরীয় হেলানে পড়ে আছে আমেজ। কচ্ছপের মুখে মার্জিত মৃত্যুভাব। ছাদবাগানের লাউডাটা ঝুঁকে পড়ে প্রজ্ঞায়। আঙুল উঁচিয়ে ধুকছে ধুকছে মূর্খের স্বর্গ। শুয়োরের কোলে, শুয়োরের কোলে মাথা পেতে আকাশের প্রতি ধর্ষিতার বিদ্রুপ শুনছেন, বিদ্রুপ শুনছেন ঈশ্বর। অরণ্যে হাঁটার আগের রাতে নির্মম সংযম, নিরামিষ শব্দ, নিরামিষ শব্দ গিলেছি অসহযোগী সম্মতিতে। ব্রহ্ম মুহূর্তে স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্রে বেরিয়ে গেছি বনানী বনানী মন্ত্রে দীক্ষা নিতে। পর্ণমোচী বিদ্রোহ সঞ্চালনায় অশান্ত ম্যানগ্রোভ। নেতৃত্বে নেতৃত্বে এগিয়ে খরস্রোতায় কৌশিকী। মাটি মাটি আশ্রে মামলার প্রাসঙ্গিকতা খোঁজে শোকাতুর নিহত। নদীর বুকে উপুড় হয়ে চাদর কাছে ঘরণী জলের জলের উপর থোকা থোকা থুথু, থুতুর খনিতে বুদবুদ, থুতুর খনিতে বুদবুদ। জান্তব ফোটায় অবিকৃত মানুষের মুখ। সে কি, সে কি দুরন্ত ধর্ষকাম, সে কি আশ্চর্য কিশলয় গালাগাল। শিক্ষার সাধুবাদে বিনম্র প্রতিরোধের ভাষা কপচায়।
এই যে এত হাঁটলাম, একটিও ঈশ্বর দেখিনি বাঘের তাহবিলে। অথচ ক্যালেন্ডারের ছুটি মেপে দর্শক হাঁটে মিছিলে মিছিলে। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি দেববর্ণা ব্যানার্জি, বহুব্রীহি।